প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হতে চলে যাচ্ছে TVS 4V double disc scanner LED Bluetooth ABS, রেজিস্ট্রেশনের টাকা এই বাইকটা জমা দেওয়া ছিল। বাইকটা কিন্তু 22-এর একদম শেষে আমরা বিক্রি করলাম। এই যে বড় ভাই আসছে, কোথা থেকে আসছেন ভাই?
গাইবান্ধা থেকে আসছি।
ভাই কিন্তু আর গাইবান্ধা জেলা থেকে কিন্তু আসছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে 4V bike ক্রয় করার জন্য। বাইকটা কিন্তু 100% ফ্রেশ কন্ডিশন ছিল, অরিজিনাল কালারের বাইক ছিল। আপনি কি ভিডিওর মাধ্যমে দেখে আসছেন নাকি?
আমি ভিডিও দেখে আসছি।
ভাই কিন্তু তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজের ভিডিও দেখে কিন্তু আসছেন। আমরা কিন্তু ভিডিও দিয়েছি যে পবিত্র ঈদ উপলক্ষে সুপার ধামাকা অফারে বিক্রি করা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন TVS 4V, Suzuki থেকে শুরু করে একদম সব কোয়ালিটির বাইক কিন্তু তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে আপনারা পাবেন একদম কম দামে। আমরা কিন্তু এই বাইকটা বিক্রি করে দিলাম আর মাত্র 1,75,000 টাকায়, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। আমরা এখন এই তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে তো ক্রয় করলেন, তাওসিফ মোটরসের ক্যাশ মেমো আমরা বুঝিয়ে দিলাম, আর এই বাইকের চাবিও আমরা ভাইয়ের নিকট বুঝিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসবেন আবার ইনশাল্লাহ।
দেখা হবে।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পেলেন আমরা TVS 4V bike কিন্তু বিক্রি করলাম গাইবান্ধা জেলা থেকে। কিন্তু এক ভদ্রলোক আসছিলেন, এসে কিন্তু নিয়ে গেলেন। আর 4V দেখেন, যারা ভালো মানের নতুনের মতো শোরুম কন্ডিশন 4V bike ক্রয় করতে চান ব্ল্যাক ডায়মন্ড, তারা অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস, SB Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। আমাদের কিন্তু পবিত্র ঈদ উপলক্ষে কিন্তু বিক্রি শুরু হয়ে গেছে। যদি ভালো মানের বাইক ক্রয় করতে চান অতি শীঘ্রই চলে আসবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।